আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন এম এম ডিজিটাল, আপনারা দেখছেন এম এম ডিজিটাল। দুটো কথা মন দিয়ে শুনুন। আমাদের পশ্চিমবাংলায় ভোট, নদিয়া জেলায় ভোট হয়েছে। আমাদের পশ্চিমবাংলায় ভোট মানে খুন হবে না তো কোনো ব্যাপারই না, খুন হবেই হবে, এইটা হচ্ছে ভোট। রিসেন্ট নদিয়া জেলায় ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। একটি বাচ্চা শিশু, একটি ন বছরের বাচ্চাকে খুন হতে হলো এই ভোটের জন্য। বাচ্চার দোষ কি ছিল? সে বাচ্চা তার মায়ের সঙ্গে গোসল করতে যাচ্ছিল। গোসল করতে যাওয়ার সময় একটি মানুষরূপী পশু, একটি জানোয়ার, এটা মানুষ বলা ভুল হবে, সে সে যেই হোক, সে জানোয়ার সেই বাচ্চাটির উপরে বোম চার্জ করে। সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটি লুটিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে। তার দোষ কি ছিল? সেই ভোটের ব্যাপারে জানেই বা কি, রাজনীতিটা কি সে কি জানে? একটি বাচ্চা মেয়ে তামান্না, তার মায়ের কোল আজ খালি হয়ে গেল। কেউ কি পারবে তার মায়ের কোলে আবার ফিরিয়ে দিতে তামান্নাকে? একটা নেতা, আমরা মারামারি করছি, বোম মারছি, আমরা জেলে যাচ্ছি, জেলে আমাদের জিন্দিগি শেষ। কিন্তু মজা কারা পাচ্ছে? নেতারা। লাখ লাখ টাকা মাইনে পাচ্ছে, এসি ঘরে বসে আছে, আর আমরা ঝামেলা করে মরছি। বুঝতেই পারছেন, এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় অবস্থা। তা এই বিষয়ে ছোট ভাইজান কি বলছে আপনারা শুনুন, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। শুনুন ছোট ভাইজান কি বলছে।
একটি ক্লাস ফোরের ন দশ বছরের ফুটফুটে বাচ্চার গলায় লেগেছে, এখান থেকে মানে জাস্ট হালকা ঠেকে আছে, পুরো স্পট ডেট। কে মারলো? তামান্না খাতুন মরলো। কে মেরেছে? কোন শেখ না হলে মোল্লা, যারা গ্রেফতার হবে দেখবেন। তাহলে যাকে মারলো সে মরলো, তার পরিবার ধ্বংস হলো, আর যে মারলো শেখ না হলে মোল্লা অ্যারেস্ট হবে, লাইফটা গেল। তাহলে মারলো কে, মরলো কে, ধ্বংস হলো কে? আর এক লক্ষ একুশ হাজার টাকার মাইনে পাঁচ বছর, এখন যেতে এক বছর মতো টাইম আছে, পাবে কে? এটা মাথায় আসছে। নেতা পাবে এক লক্ষ একুশ হাজার। আর এ নেতার জন্য যে গ্রেফতার হয়েছে একটা, আরো বেশি গ্রেফতার করতে হবে। অপদস্থ রাজ্য সরকারের প্রধান উনি শোক জ্ঞাপন করে কড়া ব্যবস্থা নিতে বলেছে। আমি
শুনলেন ভাইজান কি বললো? এই এইসব হচ্ছে সমাজ। বাচ্চার মেয়েটা, আট ন বছরের বাচ্চা মেয়েটা, সে কি জানতো? সে রাজনীতি সম্বন্ধে কিছু জানেনি, তাকে আজ দুনিয়া থেকে চলে যেতে হলো। করলো গিয়ে টিএমসির যারা অনুসারী আছে তারা, সেইটাই জানা যাচ্ছে, সেইটাই সকলে বলছে। টিএমসির অনুসারী যারা আছে তারাই বোম চার্জ করেছিল বাচ্চার উপরে, সে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে গেছে। কিন্তু যখন দেখবেন অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হওয়ার পর দেখা যাবে যে মেরেছে কে? মুসলমান, শেখ নাহলে মোল্লা, মরেছে কে? মুসলমান। বুঝতেই পারছেন অবস্থা, মারছে মুসলমান, মরছে মুসলমান। তোমরা বোঝো এবার, বোঝো তবে বুঝবে মুসলমান। তোমাদেরই মারছে, তোমরাই জেলে যাবে, তোমাদের জিন্দগি শেষ, পরিবার শেষ। আর যে মেরেছে সেই জানোয়ারটাকে বলছি, তোমার ঘরে কি ছোট বাচ্চা নেই? যদি এটা তোমার কোনো ঘরের বাচ্চাকে মারা হতো তাহলে তোমার কেমন হতো বলো তো? রাজনীতি করতো, রাজনীতি করা দেখাচ্ছ, মানুষ খুন করে রাজনীতি, তুমি কি লাভ পাবে? তুমি কি পাবে? পাবে তো নেতা, সে লাখ টাকা মাইনে পাবে, এসি ঘরে বসে থাকবে, বিদেশ যাবে, ইয়াস করবে, মস্তি করবে।
সে তার লাভ হলো, তোমার কি লাভ? তুমি মেরেছো, খুন করেছো, বোম চার্জ করেছো, তোমাকে জেলে কাটাতে হবে, তোমার জিন্দিগি শেষ, তোমার পরিবার শেষ, তোমার সব কিছুই শেষ। এটা তো বুঝতে হবে না কি রাজনীতি করতে গেলে বুঝতে হবে তুমি কার কথা শুনে নাচতেছো, কার কথা শুনে এসব করছো, তোমার বাচ্চার ভবিষ্যৎ কি, তোমার পরিবারের ভবিষ্যৎ কি, এসব জানতে হবে তো। সেইটাই ভাইজান বললাম। এখনো সময় আছে, মুসলমান যারা মুসলমান রাজনীতি করছে তারা এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাবে। সব করুনই ভাই, সব করুনই, এসব চলে না। একটা ভোট, গণতান্ত্রিক উৎসব, একটা খুশির দিনে, খুশির দিনে মার্ডার, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, এসব কি কি চলছে আমাদের দেশে? সময় থাকতে পরিবর্তন হয়েছে, সময় থাকতে পরিবর্তন হয়েছে। বাচ্চাটা যে মরে গেল, তার কি দোষ ছিল? তার মায়ের কোল খালি গেল, তাই কি তার মেয়েটাকে আবার এনে দিতে পারবে? তার মেয়েটা তার মায়ের কাছে এনে দিতে পারবে? পারবে না। সে কি করবে? হয়তো কেউ আসবে, কোনো রাজনীতি দলের লোক আসবে, কেউ দরদ দেখাতে আসবে, টাকা দিতে আসবে, টাকা দিলে কি তার মেয়ে চলে আসবে? মেয়ে আসবে না। বুঝতে পেরেছে? খুব দুঃখজনক ঘটনা। আমরা যখন দেখেছি তখন খুব মনটা খারাপ হলো। কারণ সে বাচ্চা মেয়ে স্কুলে পড়ে, টুয়ে না থ্রিতে পড়ে শুনলাম, ভিডিওর মাধ্যমে দেখলাম, সেই বাচ্চাটা তার ছেড়ে চলে যেতে হলো একটা কারণে, ওই ভোটের কারণে। খুব দুঃখজনক ঘটনা। তাই সকলকে বলে যারা রাজনীতি করছেন, যে যাকে ভালো লাগে ভোট দেবেন, ঘুরবেন, নিজেদের মধ্যে ঝামেলা করবেন না, নিজের মধ্যে দ্বন্দ্ব করবেন না, মারপিট করবেন না, বোম মারামারি করবেন না। তারা আপনারা দেখুন, নেতার দিকটা ফলো করুন। কোনো আজ পর্যন্ত দেখেছেন কোনো নেতার সাথে তাকে মারপিট হতে? যখন দেখবেন তখন করবেন, তার আগে কখনো করবেন না। আপনাদের ব্যবহার করবেন, আপনাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, আপনার বাচ্চার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। সব ভাববার বিষয়, ভেবে রাজনীতি করো, নাহলে করুনি, নাহলে করুনি। বুঝতে পেরেছেন? এখানে ভিডিও শেষ করছি, খুব মন খারাপ, ওখানে ভিডিও শেষ করে দিলাম। আর এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন। চলুন, ভালো থাকবেন, খোদা হাফেজ।